ইংল্যান্ডে মুসলিম জনসংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়ছে। ইংল্যান্ড ও ওয়েলসে মুসলমানের সংখ্যা চার দশমিক নয় থেকে বেড়ে ছয় দশমিক পাঁচ শতাংশে উন্নীত হয়েছে। জাতীয় পরিসংখ্যান অফিসের তথ্য অনুসারে মুসলমানের অনুপাত দশ বছরে বেড়েছে এক দশমিক দুই মিলিয়ন। দু হাজার একুশ সালের সমীক্ষা অনুসারে মুসলমানের সংখ্যা তিন দশমিক নয় মিলিয়ন। যুক্তরাজ্যের মুসলিমদের সর্ববৃহৎ সংগঠন মুসলিম কাউন্সিল অব ব্রিটেনের বা এমসিবির মহাসচিব জারা মোহাম্মদ এক বিবৃতিতে জানিয়েছেন, তাদের দেশে বৃদ্ধ জনসংখ্যা ক্রমবর্ধমান হলেও তরুণ মুসলিম জনগোষ্ঠী কৌশলগত জাতীয় সম্পদ হিসেবে কর্মশক্তিতে অবদান রাখছে। গত দশকে দ্বিতীয় ও তৃতীয় প্রজন্মের অনেক মুসলিমকে দেখা গেছে যারা নিজেদের বিশ্বাস ও সমাজে স্থান নিয়ে খুবই আত্মবিশ্বাসী। তারা ব্রিটেনের অর্থনৈতিক পুনরুদ্ধার ও প্রাণ শক্তিতে ব্যাপক অবদান রেখেছেন। তিনি আরও বলেন, জাতীয় পরিসংখ্যান অফিস বা ওএনএস এর তথ্য অনুসারে যুক্তরাজ্যের মুসলিম সম্প্রদায়ের মধ্যে অস্বাভাবিক বঞ্চনার প্রভাব আছে। ইংল্যান্ডের মুসলিম জনসংখ্যার প্রায় চল্লিশ শতাংশ স্থানীয় জেলাগুলোর সবচেয়ে সুবিধাবঞ্চিত অংশে বসবাস করেন। দু হাজার এগারো সালের তুলনায় বর্তমানে পাঁচ লাখের বেশি মুসলিম এসব সুবিধাবঞ্চিত এলাকায় বাস করেন। নীতি নির্ধারকদের এখনই এই উদ্বেগের সমাধান করতে হবে। সম্প্রদায়টিকে দুর্বল সামাজিক গতিশীলতার চক্রে ফেলে রাখা যাবে না। তরুণদের উজ্জ্বল ভবিষ্যৎ থাকবে না যদি তাদের জন্য সেরা সুযোগ না থাকে। আদমশুমারিতে দেখা গেছে, অন্যান্য সংখ্যালঘু ধর্মীয় জনগোষ্ঠীর তুলনায় ইংল্যান্ড ও ওয়েলসে মুসলিমদের সংখ্যা অনেক বেশি। সবচেয়ে বেশি মুসলিম বসবাস করা পাঁচটি শহরের মধ্যে বার্মিংহামে তিন লাখ একচল্লিশ হাজার আটশো এগারো জন, ব্র্যাডফোর্ডে এক লাখ ছেষট্টি হাজার আটশো ছেচল্লিশ, লন্ডন বরো অব টাওয়ার হ্যামলেটে এক লাখ তেইশ হাজার নয়শো বারো, ম্যানচেস্টারে এক লাখ বাইশ হাজার নয়শো বাষট্টি ও লন্ডন বরো অব নিউহামে এক লাখ বাইশ হাজার একশো ছেচল্লিশ জন বসবাস করেন।